একটু পিছন।
আমাদের এমপি মহোদয় এবং আমাদের ভান্ডারিয়ার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং হচ্ছে আজকে বিভিন্ন স্কুল এবং কলেজ থেকে আগত শিক্ষার্থীবৃন্দ এবং আজকের যার সম্মানার্থেই আজকের এই আয়োজন আমাদের মুর্তজা তানভীরের, যে মুর্তজা তানভীরের এই উদ্যোগটা আমাদের উপজেলার জন্য, বিশেষ করে আমাদের উপজেলার প্রত্যেকটা মানুষের জন্য একটা হচ্ছে ব্লেসিং, মানে আশীর্বাদ, যে সে এই সমাজে, কারণ এখন আমাদের যে সমাজ ব্যবস্থা, যে আমরা প্রতিনিয়ত যে বিশেষ করে ইয়াং জেনারেশন, যে ইয়াং জেনারেশনের কাছ থেকে আমরা প্রতিনিয়ত যেখানে হতাশার কথা শুনি এবং তাদের কর্মকাণ্ড দেখে যে হতাশ হয়েছে যে এদের দিয়ে কী হবে, তার প্রতি হচ্ছে মুর্তজা তানভীর হচ্ছে যে আশার আলো, যে সে এই বয়সে হচ্ছে সমাজ নিয়ে তার যে চিন্তা ভাবনা, বিশেষ করে আমরা দেখি হ্যাঁ আমরা সবাই কিন্তু সমাজ নিয়ে চিন্তা ভাবনা করি, কিন্তু দেখা যায় নিজের উপজেলা নিয়ে এত চিন্তা ভাবনা যে এটা হচ্ছে খুবই কম দেখা যায়, মানে বিশেষ করে এই বয়সটাতে কম দেখা যায়। তো হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমাদের ভান্ডারিয়াতে এরকম একজন হচ্ছে আছে যে এই অল্প বয়সেই তার নিজের উপজেলা নিয়ে এত চিন্তা করে এবং উপজেলার কথা চিন্তা করে এরকম একটা অ্যাপস সে তৈরি করেছে। তো সেজন্য হচ্ছে আমরা ভান্ডারিয়াতে এখন যারা থাকি বা ভবিষ্যতে যারা থাকি আসবো, কারণ সরকারি কর্মকর্তা প্লাস হচ্ছে ভান্ডারিয়া যারা অধিবাসী আছে সবার পক্ষ থেকেই আমরা মুর্তজা তানভীরের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে সে এরকম একটা সুন্দর অ্যাপস তৈরি করেছে। তো অ্যাপস তৈরি আমি কিছুক্ষণ আগে অ্যাপসটা হচ্ছে করলাম, ইনস্টল করলাম। ইনস্টল করে হচ্ছে আমি কয়েকটা বিষয় লক্ষ্য করলাম। প্রথমত হচ্ছে যে ভান্ডারিয়া যে শুধু নেম দিলে আপনি হচ্ছে এটা হবে না, নেমের সাথে, কারণ ভান্ডারিয়াতে আসলে বোঝা যায় না যে ভান্ডারিয়াতে কি, মানে কিসের অ্যাপস এটা, ঠিক আছে? আপনার হচ্ছে অ্যাপসের নামের সাথে আপনার যে কোনো একটা মানে কিওয়ার্ড যোগ করতে হবে। যেমন ধরুন হচ্ছে নো ভান্ডারিয়া অথবা হচ্ছে মাই ভান্ডারিয়া, মানে আপনার হচ্ছে ভান্ডারিয়ার নামে কিন্তু আমাদের সরকারি একটা ডোমেইন আছে, ঠিক আছে? ধরেন ভান্ডারিয়া.gov.bd, ঠিক আছে, একটা ডোমেইন আছে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে চেঞ্জ করতে হবে, আপনার যে কোনো আরেকটা কিওয়ার্ড আগে পিছে হচ্ছে ইনক্লুড করতে হবে। তো আপনি দিচ্ছে কিনা সেটাও আমাকে একটু যাচাই বাছাই করতে হবে, কারণ ধরেন হচ্ছে এই অ্যাপসটাকে অনেকেই হচ্ছে খারাপ কাজে ইউজ করতে চাইবে। যেমন তারা হচ্ছে বলে যে আমাদের অনেক দুষ্ট লোকজন থাকে যারা হচ্ছে যা চাইবে এটাকে হচ্ছে বিশেষ কোনো একটা স্বার্থে ইউজ করা, সেটা যেন আমি ইউজ না করতে পারি সেই জন্য হচ্ছে আপনি যে তথ্যগুলোই দিবেন সেখানে একটু যাচাই করা, যাচাই করে যদি মনে হয় যে এটা নিরপেক্ষ একটা ইনফরমেশন, তখন হচ্ছে আপনি এটার সাথে ইনক্লুড করতে পারবেন। এবং যেই দিল সেই তথ্যগুলো একটু এনক্রিপ্টেড করা, যেন হচ্ছে এই তথ্যগুলো আবার হচ্ছে বাহিরে না যায়। যে আমি কিছু একটা এরকম একটা ইনফরমেশন এখানে দিলাম, যে ইনফরমেশনগুলো এটা হচ্ছে মানুষজন জানানো যাবে না, ঠিক আছে? তখন সেই ইনফরমেশন আপনার একটু এনক্রিপ্টেড রাখতে হবে, যেটা যেন সবাই জানতে না পারে। আরেকটা হচ্ছে যে আমাদের একটু ইনফরমেশন রাখা, এটা যদি আপনি একটা অংশ রাখেন যে হচ্ছে যেখানে উপজেলার লোকজন বলতে পারে যে তার সমস্যাটা কি, ঠিক আছে? একটা অংশ আপনি যেরকম হচ্ছে এখানে অনেকগুলো সেটিংসে অনেকগুলো আছে, যেমন হচ্ছে যে ডাক্তার, ঠিক আছে? ডাক্তারের পাশে আপনি আরেকটা হচ্ছে ডোমেনে ই করতে পারেন, অপশন রাখতে পারেন যেখানে হচ্ছে যে আপনার সমস্যাগুলো লিখেন। কারণ আমি এখানে আসার পরে আমি কিন্তু ফেসবুকটা মোটামুটি যখন অ্যাপসটা হচ্ছে খুলবো তখন হচ্ছে ওই অ্যাপসটা যেন হচ্ছে তাদের মেন কি সমস্যা। অনেক মানুষ আছে যে হচ্ছে আপনি হয়তো যে অ্যাপস বুঝে না সে লিখতেছেন, তার পাশের মানুষটা লিখতে পারবে। তাহলে সেটা যদি একদম আমাকে নোটিফাই করে দেন বা আমাকে যখন একটা মানুষের এরকম একটা সমস্যা যেটার সাথে আমি রিলেটেড সেটা যদি আমার কাছে একটা নোটিফিকেশন আসে, তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু তাৎক্ষণিকভাবে ওইটা হচ্ছে সমাধান করে দিতে পারবো। এটা একটা।